আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আমার জাতীয় ভাতিজারা মনে হয় কিছুদিনের মধ্যে পালাবে। হঠাৎ করে আমার এক জাতীয় ভাতিজা বলছে যে উপদেষ্টারা নাকি আখের গুছাচ্ছে, উপদেষ্টারা নাকি আখের গুছাচ্ছে। কি আখের গুছাচ্ছে? কেন আখের গুছাচ্ছে? কি কারণ? এত ভয় কিসের তাদের? সরকার তার, সেনাবাহিনী তার, পুরো দেশটাই তাদের, জামাত তাদের, হেফাজত তাদের, বামপন্থীরা অর্ধেক তাদের। সরকারকে উচ্ছেদ করলেই তারা ক্ষমতায়, তারা ভয় কিসের? তারা এখনই পালাতে চায় কেন? দেশে তো আন্দোলনই হয় নাই, দেশে তো আন্দোলন শুরু হয় নাই। পাশাপাশি আওয়ামী লীগ তো দেশেই নাই, তাদের ভাষা আওয়ামী লীগ দেশে নাই, বিদেশেও আর মিছিল করে কি করতে হয়? তাহলে আর ভয় পায় কেন? কেন আখের গোছাচ্ছে? ঘটনা কি? সারা দেশে যে বিষয়গুলো শুরু হয়ে গেছে, এই যে তাদের ভয়। আবার একজন উপদেষ্টা বলে যে কখন চলে যায় ক্ষমতায় তার ঠিক নাই, যে কোনো সময় যে কোনো সময় চলে যেতে হতে পারে, আমলারা রেডি। বিষয়গুলো আসলে কি? এরা তো ভয় পাচ্ছে কেন? হঠাৎ করেই তাদের এই ভীতি, যেখানে আওয়ামী লীগের নাম নেওয়ার লোক নাই, জেলে ধরলেই জেলে ভরে দেয়, ঘরে থাকতে দেয় না, বাইরে থাকতে দেয় না, মাইকিং করা হয় এদের যেন বাসা ভাড়া না দেয়, আরেক জায়গায় পুলিশ মাইকিং করে এরা যেন ঘোরা ঘোরাঘুরি না করতে পারে, রাস্তাঘাটে চলতে না পারে। তারপর কিসের ভয়? কেন এত ভয় তাদের? এদের এত ভীত হওয়ার কারণ কি? কি অপরাধ তারা করেছে? আজকাল দেখি বাংলাদেশ সরকারের কোনো কাজ নাই, কি সাতশো তিরানব্বইটা পূজা মণ্ডপে আহ পূজা মণ্ডপে অসুরের গালে দাঁড়িয়ে, এটা নিয়ে চিন্তিত। আমি বুঝতে পারলাম না, অসুরের গালে দাঁড়িয়ে থাকুক, না হয় তারা অসুরের লুঙ্গির নিচে আরো কিছু তারা লাগাক বা দেখ, সমস্যা কি? এটা হিন্দুদের সমস্যা। দাঁড়িয়ালার নামে তো ভয়, আর ইউনূসের তো দাড়ি নাই, আসিফ নজরুলের তো দাড়ি নাই, যে জাহাঙ্গীর সাহেব বলছেন সে জাহাঙ্গীর সাহেবের তো দাড়ি নাই, তাহলে তো ভয় কিসের? তাতে তো দাড়ি নাই, এমনকি শিশির মনিরও তো দাঁড়িয়ে আছে বলে মনে হয় না, তাহলে ভয় কিসের? এই যে যে তাহলে কি আমরা ধরে নিব দাঁড়িয়ালারাই অসুর? ঠাকুর ঘরে কে রে, আমি কলা খাই নাই, বিষয়টা তাই হয়ে দাঁড়ালো না? অসুরের দাড়ি রাখুক, দাড়ি ছাড়া রাখুক, দাড়ি কি একটা নির্দিষ্ট ধর্মের? আরে ভাই, মুনি ঋষিরা যত বড় দাড়ি চুল রাখছে তো কেউ রাখে নাই তো, কেউ রাখতো কি কখনো? কেউ রাখতো না। তাহলে বিষয়টা কি দাঁড়ালো?
এত কেন ভয়? অসুরের গালে দাড়ি লাগাইলে ভয়। আচ্ছা ধরে নিলাম ইয়েতে কলকাতায় অসুরের প্রতিমা বানাইছে ইউনূসের আদলে, এর জন্য সমস্যা, আচ্ছা ধরে নিলাম তার চেহারা দিছে, কিন্তু দাড়ি লাগাইলে কি সমস্যা রে ভাই? দাড়িতে কি সমস্যা? অসুরের গালে দাড়ি রাখুক না মহিষের গালে দাড়ি রাখুক না পাঠার সাথে গালে দাড়ি লাগাক, সমস্যা কি? হিন্দুরা সনাতনীরা দাড়ি যেখানে সেখানে, এত সমস্যা তাদের। যদি এটার কারণে ধর্ম অবমাননা হয়েছে, আমি মনে করি অসুরের গালে দাড়ি রাখার জন্য ধর্ম অবমাননার মামলা করা উচিত, যে হিন্দু ধর্ম অবমাননা করছে, তাই না? তা না করে তা না করে বলতেছে যে তদন্ত করা হবে ফ্যাসিস্ট, সব জায়গায় ফ্যাসিস্ট আওয়ামী লীগের স্বপ্ন দেখে, ঘটনা কি? এরা তো দেখি ঘুমের মধ্যে মনে হয় স্বপ্ন দেখে আওয়ামী লীগের। এরা পাহাড়ে নিজেরা মারামারি করে, পাহাড়ে পাহাড়িদের উপর অত্যাচার করে, সেখানে ফ্যাসিস্ট দেখে। তারা মিছিল, পাঁচজন লোকের মিছিল হইলে ফ্যাসিস্ট দেখে, ফ্যাসিজম দেখে। এরা অসুরের গালে দাঁড়িয়ে হলে ফ্যাসিজম দেখে। ঘটনা কি ভাই? সবচেয়ে মজার বিষয় কি জানেন, মানে এরা কখন যে কি বলে নিজেরাই জানে না, কখন কোথায় কি বলতে হবে তাও জানে, এদের কাজটা কি তাও জানে না। জানবে কিভাবে? এরা তো কোনো কাজ করতে আসে নাই, আসছে কাম করতে, আসছে এই দেশের বারোটা বাজাইতে, এই দেশকে ধ্বংস করতে, এই দেশের গণতন্ত্র ধ্বংস করতে, এই দেশের রাজনীতি ধ্বংস করতে, এই দেশের মানুষের মধ্যে রাজনৈতিক আহ স্থিতিশীলতা নষ্ট করতে, রাজনৈতিক সৌহার্দ্য সৌহার্দ্য নষ্ট করতে এরা আসছে, আমরা জানি। এছাড়া আর কোনো কাজের জন্য তারা আসে নাই, এদের তো কোনো কাজ নাই, এরা তো রাজনীতিবিদ না। অলরেডি আমার জাতীয় ভাতিজা বলে ফেলছে যে তারা গাট্টি ফুচকা বাঁধতেছে, আখের গুছ, আখের গুছ না মানে গাট্টি ফুচকা বাঁধতেছে। বাঁধতে তো হবে, এই গাট্টি ফুচকা তো বাঁচতে হবে, কারণ চোদ্দ মাস কিভাবে টিকলো আপনারা বিশ্বাস করেন যে আমি কিন্তু অবাক হয়ে যাই যে এরা কিভাবে এতদিন টিকে থাকলো। আওয়ামী লীগের মতো এত বড় দল নিষিদ্ধ করে, ছাত্রলীগের মতো এত বড় ছাত্র সংগঠন নিষিদ্ধ করে, বিএনপির মতো একটা বড় দল দেশে থাকতে এরা কিভাবে চোদ্দ মাস একা টিকে গেল? আচ্ছা আগে না হয় আওয়ামী লীগ অত্যাচার করছে, ছাত্রলীগ দৌড়াইছে, পুলিশে দৌড়াইছে, পুলিশ লীগে। এখন বিএনপিকে কারা দৌড়ায়? এখন বিএনপিকে কারা দৌড়ায় আমরা তো এটা বুঝতে পারতেছি না। এখন বিএনপির ভয় কিসের? রাজনীতি করতে, মাঠে নামতে, তারেক রহমানের দেশে ফিরতে কি ভয় তাদের? এখন তার বলতে পারবেন না যে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ আছে। এখন তো বলতে পারবেন না ছাত্রলীগ আছে। তারাই তো নিজেরাই দৌড়, আপনারা না বলেন তারা পালিয়ে গেছে, ফ্যাসিস্টটা আর কোনোদিন ফিরে আসবে না। আরে ভাই আপনারা তো ফিরে আসেন, আপনারা তো বুঝতে, আপনারা কি করেন? সবচেয়ে অবাক করার বিষয় কি জানেন, যে পঞ্চাশ লক্ষ জিহাদি নাকি তৈরি করে রাখছে জামাতিরা ভারতের সাথে যুদ্ধ করার জন্য। ভারত কি বলছে তোমার সাথে যুদ্ধ করবে? জামাতিদের চুল গায়ে ঘা বানানোর উদ্দেশ্যটা কি? এরা ভাবতেছে ভারত আক্রমণ করলে তারা প্রমাণ করে দেবে তারা মুক্তিযোদ্ধা ছিল। আর একাত্তরে তো তারা প্রমাণিত হয়ে আছে, তারা রাজাকার, আলবদর, আল শামস এগুলো ছিলি তারা। এই এটা কি কোনোদিন পৃথিবীতে যত ঘটনাই ঘটুক এটা কি আর মোছানো যাবে?
তোরা তো দেশি মানুষ না বেটা, এরা তো দেশি মানে না। এখন হঠাৎ করে বাংলাদেশ প্রেম জায়গা উঠলো, আমরা তো বুঝতে পারি না। এরা তো পালাবেই, না পালায় তো এদের উপায় নেই, কারণ এরা এত পাপ করেছে, এরা পাপের ষোলো কলা পূর্ণ করেছে। এরা জানে যে পাবলিক এদের পেটে পাড়াতে গোবার করে ফেলবে, গোবার করে ফেলবে। আর জামাত এই যে স্বপ্ন দেখতেছে, মানে জামাত এই দেশের বলছে না জাকাত স্থান বানাবে, আসলে তারা জাকাত স্থান বানাবে। কারণ হইলো জামাত যখন এই দেশে ভারত যুদ্ধ করে, ভারত চুলকায় যখন ঘাও বানাবে, ঘাও যখন বড় হবে, তখন ভারত এই বাংলাদেশকে একেবারে পাকিস্তানকে তো ভিখারিস্তান বানাইছে, আর খোদ জামাত এই দেশকে জাকাতিস্তান বানাতে চায়, ভারত সেটা শুধু পূরণ করে দেবে শখটা। এই দেশের সাথে যদি বাংলাদেশের সাথে যদি ভারতের কোনো যুদ্ধ হয়, বাংলাদেশ পুরাই জাকাতিস্তান হয়ে যাবে, পুরো জাকাত মধ্যপ্রাচ্য থেকে জাকাত জাকাত আসবে, সেই জাকাত খায় বাঁচতে হবে। কারণ বাংলাদেশ তো, ভারত তো বাংলাদেশে খাদ্য রপ্তানি বন্ধ করে দিবে, আকাশপথ বন্ধ করে দিবে। ওই যে পরে কান্নাকাটি করে ওই বিশ বিশ লাখ আঠারো লাখ গাজাবাসী তারাই খাবার পায় না, তো বিশ কোটি লোকের কে পালবো ভাই, কে পালবে? এই যে ফালজা পারতাছে মৌলবীরা, এদের লিল্লা কে দিবে এদের? যখন এই দেশে ভারত যুদ্ধ লাগে, এরা তো নিজেরাই না, যারা এদের খাবার দেয় মাদ্রাসা এতিমখানায়, এরা নিজের যারা খাবার দেয় তারাই তো না খেয়ে থাকবে, এরা কখন খাবার পাবে? একবারও এরা পরিণতির কথা ভাবে না, এরা তো নির্বোধ। মানে পৃথিবীতেই একটা দেশ পাইলাম যেই দেশের মৌলবীরা জামাতিরা চাইতেছে যুদ্ধ আসুক আসুক, এই দেশের সরকার সরাসরি একটা দেশের হুমকি দেয় যে সেভেন সেভেন সিস্টার দখল করবে, কলকাতা দখল, সরাসরি হুমকি দেয়। যারা বলে পঞ্চাশ লক্ষ জিহাদি রেডি, তারা এবার বলে ভারত খাগড়াছড়িতে ডিস্টার্ব করতেছে, ভারত উস্কানি দিতেছে, ভারত মদত দিতেছে, বলছে ভারত মন্দিরে শেখ হাসিনা আওয়ামী লীগ নাকি মন্দিরে অসুরের গালে দাঁড়িয়ে। আরে ভাই, এটা না কসকসানোর জন্যই তো, চুলকানোর জন্যই তো বোঝা গেল যে তোমরা আসলে অসুর। এটা না কথা না বললেই তো হইতো, কি হইতো? এটা না কথা না বললেই তো কোনো আলোচনাই হইতো না। এই যে নিজেদের নিজেদের অসুর দাবি করতেছে এরা, তাই এদের পালাতে হবে। তাই জাতীয় বাতি যায় বলে ফেলছে যে সবাই আখের গুছাইতেছে, আখের গুছাইতে হবে। আবার দেখেন মৌলানা মামুনুল কত বড় বাটপার, সে বলতেছে বাংলাদেশের জাতীয় ঐক্যমত কমিশন নাকি জরিপ করছে, সেখানে সত্তর থেকে আশি পার্সেন্ট লোক সরিয়ে আনছে। এরকম একটা ঠাড়া পড়া মিথ্যা কথা বলছে। পরের দিনই বাংলাদেশের জাতীয় ঐক্যমত কমিশন এটা প্রতিবাদ করছে, এরকম কোনো আলোচনাই হয়নি। এরা বুঝছেন তো কত বড় মিথ্যাবাদী, নাম দিছে আবার দল হেফাজতে ইসলাম, আবার সেই দলে সে মহাসচিব, খেলাফত মজলিসের মহাসচিব হলো এই এই বদমাইশ, এই মিথ্যুক, এই ধোকাবাজ। মানে এরা মিথ্যার বিষাতি আর কত আমরা বুঝতে পারি না। তারপরে মানুষ এদেরকেই পূজা করে, এদেরকে শ্রদ্ধা করে। মানে আপনার দাঁড়িয়ে টুপি থাকলে, দাঁড়িয়ে টুপি থাকলে আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন, অসুরের গালে দাড়ি লাগানো যাবে না।
তাহলে সমস্যা আছে। দাড়ি টুপি রেখে আপনি বলাৎকার করেন, সমস্যা নাই। দাড়ি টুপি রেখে ঘুষ খান। এই যে একজন কি আবু হেনা রাজ্জাক নাকি কি যেন এক লোকেরা দেখলাম, তিনি বলতেছেন, তিনি হচ্ছেন বাম মার্কার টাইপ, তিনি আওয়ামী লীগ সরকার, তিনি বলেছেন ধর্ষণ করে কে মুসলমান, খুন করে কে মুসলমান, ঘুষ খায় কে মুসলমান, দুর্নীতি করে কে মুসলমান, চুরি করে কে মুসলমান, বিচার করে কে সে মুসলমান। এগুলো আমি বলি নাই, কিন্তু দেখলাম ফ্রড মাজাহার চিঙ্কুবাম আপনার ফ্রড মাজারের পাশে বসে একজন, তার নামের শেষ কি যেন হেনা রাজ্জাক না কি যেন, তিনি এগুলো বলতেছেন, আমি বলি নাই ভাই। আমার আবার দুইশো নামই বলছি যে মুসলমান চুরি করে, মুসলমান ঘুষ খায়, মুসলমান ডাকাতি করে, মুসলমান খুন করে, মুসলমান রেপ করে, মুসলমান দুর্নীতি করে, ঘুষ খায়, আমি বলি নাই। ওই রাজ্জাক সাহেব, মানে মৌলভী রাজ্জাক না আবার কি যেন আবু হেনা কি যেন রাজ্জাক, আমরা ইউটিউবে সার্চ দিলে এটা পাবেন। তাহলে বিষয়টা কি দাঁড়াইলো? আবার আরেকটা উক্ত শুনছেন, চিঙ্কুবাম একটা চলে গেছে কি গাজাতে, নিজের দেশে খাগড়াছড়ি খবর নাই, তার বউ আমেরিকা গাজাতে কি করলো, ইসরায়েল গাজাতে কি করলো, তার বউ তার বউ খুব চিন্তিত, এই যে দৃক বাটপার শহীদুলের বউ খুব ব্যস্ত, কিন্তু বাংলাদেশে খাগড়াছড়ি নেতার কথা নাই। সব বামপন্থীদের এরা বউ জামাই মিলে বানাই ফেলছে সিংহবাম। দেখা যাক দেশে কি হয়। সবচেয়ে যেটা দেখলাম এবার, আর পশ্চিমবঙ্গের হিন্দুদের নিয়ে দুইখান কথা বলি। ভাইরা আমার, এই যে আপনাদের হিন্দু পূজায়, মানে দুর্গা পূজায় যে ওই যে মার্কসিজমের বই আনে, তারপর রাহুল সাংকৃত্যায়নের নাস্তিক্যবাদের বই আনে বা অন্যান্য নাস্তিক্যবাদের বই আনে, সমাজতন্ত্রের পাঠ আপনাদের পূজা মণ্ডপে ই করে, আপনারা তাদের একবার কেন জিজ্ঞেস করেন না, ভাই তোরা একটু রোজার মধ্যে মুসলমানদের মসজিদের সামনে ঈদগাহ ময়দানে একটা বুক স্টল দেয়, এই প্রশ্নটা আপনারা কেন করেন না? মানে মনে করেন আপনারা ওইখানে বলেন যে ভাই তোরা এখানেও থাকো, আস একটু মুসলমানদের ওইখানে জানা, যাই ওখানে বইগুলো বেচতে যা, দেখ তোরা কি করে <laughs> পারবে। বামদের এই পশ্চিমবঙ্গের যারা মুসলমান আছে, বাংলাদেশে তো পারবেই না, পশ্চিমবঙ্গের যারা মুসলমান আছে এই জালিয়াত বামদের না বাপের নাম ভুলাই দিবে যদি তাদের মসজিদে, তাদের রোজায়, তাদের ঈদে গিয়ে এই বামপন্থীদের বই বিক্রি করতে যায়, বই মেলা বানায়। কিন্তু ওই যে সংখ্যালঘুর একটু হিন্দু, বাংলাদেশের ভারতের সংখ্যাগুরু হলেও হিন্দুরা লিবারেল, তাই তারা মেনে নেয়। মুসলমানদের ওখানে যাইতে বলেন তো, আপনারা পশ্চিমবঙ্গের যারা আছেন তারা এটা করেন না কেন? আর সিংহ বামদের বলবো, আপনার পশ্চিমবঙ্গের জালিয়াত বামদের বলি, ভাই এই হিন্দুদের রোজা এলে নিয়ে যাও পানি, পানি রাখো দেখি, সন্ধ্যাবেলায় দেখি কংগ্রেসের আমি নিজে দেখেছি পানি খাওয়ায় হিন্দু মুসলমানদের। তো তোমরা এই কাজ করো না কেন ভাই?
এই বই নিয়ে যাও না কেন? বই নিয়ে গেলেই তো হয়। রমজানের দিন এসার আগে তো হাজার বহু মসজিদ আছে, লক্ষ লক্ষ মসজিদ, সেখানে যাও, বুক মেলা বানাও, বুক ফেয়ার করো, বই মেলা বানাও, তা তো করবে না, জানো যেন বাপের নাম বলাই দেবে।
সেনাপ্রধান ভারত সফরে যাচ্ছেন না, সাক্ষাৎ দিচ্ছেন পাকিস্তান ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাদের। ভারতে এ মাসের মাঝামাঝি দুটি উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তাদের সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। একটি হচ্ছে তেরো থেকে ষোলো অক্টোবর দক্ষিণ এশিয়া সন্ত্রাস বিরোধী সম্মেলন দুই হাজার পঁচিশ এবং আরেকটি চোদ্দ থেকে ষোলো অক্টোবর অনুষ্ঠিত হবে জাতিসংঘের শান্তিরক্ষী মিশন পাঠানো যে দেশগুলো, সেই দেশগুলোর উচ্চ পর্যায়ের একটি সামরিক সম্মেলন। এই দুটি সম্মেলনে আমরা ভারতীয় গণমাধ্যম সূত্রেই জানতে পেরেছিলাম যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সেখানে যাবার কথা রয়েছে, কিন্তু তিনি না গিয়ে সেখানে পাঠানো হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল মাইনুর রহমান, যিনি আর্মি ট্রেনিং অ্যান্ড ডক্ট্রিন কমান্ডের জিওসি হিসেবে দায়িত্বরত আছেন এবং সর্বশেষ সর্বকনিষ্ঠ লেফটেন্যান্ট জেনারেল, বর্তমানে যে পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল আছে তাদের মধ্যে সর্বকনিষ্ঠ, এবং এই বর্তমান সরকারের আমলেই গত অক্টোবরে তিনি মেজর জেনারেল থেকে লেফটেন্যান্ট জেনারেল পদে পদোন্নতি লাভ করেন। যাই হোক, সেনাপ্রধান যেভাবেই হোক সুকৌশলে বা যে কোনোভাবেই ভারত সফর এড়িয়ে গেলেন। ভারত সফর এড়িয়ে গেলেন ভালো কথা, কিন্তু আপনারা ইতিমধ্যেই জানেন যে আমরা গতকালকেও আলাপ করেছি যে পাকিস্তানের লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদার একজন কর্মকর্তা আজকে আমরা যে মুহূর্তে কথা বলছি আজকে রাতে তিনি বাংলাদেশ সফরে আসবেন। চার সদস্যের একটি প্রতিনিধি দল বাংলাদেশ সফরে আসছেন এবং লেফটেন্যান্ট জেনারেল তাবাসসুম হাবিব তার নাম, তিনি লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদার প্রথম কর্মকর্তা যে তিনি বাংলাদেশ সফরে আসছেন। এবং এর আগে পাকিস্তানের কমপক্ষে চার থেকে পাঁচটি সফর হয়েছে। সর্বোচ্চ মেজর জেনারেল পদমর্যাদার কর্মকর্তারা বাংলাদেশে এসেছেন, কিন্তু লেফটেন্যান্ট জেনারেল তাবাসসুম হাবিব হচ্ছেন সর্বোচ্চ কর্মকর্তা বলতে পারেন। এবং এই সফরে তিনি সফর সূচি যেটি জানা যাচ্ছে, আমরা নর্থ ইস্ট নিউজ চন্দন নন্দের গতকালকে একটা ফলো আপ রিপোর্টের ফলো আপ স্টোরির প্রেক্ষিতে যেটি জানতে পারলাম সেটি হচ্ছে যে লেফটেন্যান্ট জেনারেল তাবাসসুম হাবিবের বেশ কিছু কর্মসূচি রয়েছে, কর্মসূচিগুলো প্রকাশিত হয়েছে।
লেফটেন্যান্ট জেনারেল তাবাসসুম হাবিব নৌবাহিনী, বিমান বাহিনীর কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করবেন এবং সশস্ত্র বাহিনী বিভাগ তো এই সফরটার আয়োজকই, পুরো সমন্বয় করছে। সশস্ত্র বাহিনী বিভাগে তিনি যাবেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে সাক্ষাৎ করবেন, ন্যাশনাল ডিফেন্স কলেজে যাবেন এবং তার চূড়ান্ত গন্তব্য কক্সবাজার পর্যন্ত, তিনি কক্সবাজারে যাবেন। ইতিমধ্যে এর আগেও পাকিস্তান আর্মির কর্মকর্তারা বাংলাদেশে গোপন সফরে এসে কক্সবাজার সফর করেছেন, লালমনিরহাট সফর করেছেন, বিভিন্ন সীমান্ত অঞ্চল সফর করেছেন। এবার একজন লেফটেন্যান্ট জেনারেল সফর করছেন এবং সীমান্ত অঞ্চল বলা যায় কক্সবাজার আমাদের সীমান্ত অঞ্চল, মিয়ানমার সীমান্ত অঞ্চলে অবস্থিত, সেখানেও এই লেফটেন্যান্ট জেনারেল তাবাসসুম হাবিব সফর করবেন। এবং আমি যেটি বলছিলাম যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথেও সাক্ষাৎ করবেন। আবার প্রশ্ন, বারবার প্রশ্ন যে পাকিস্তান সামরিক বাহিনীর সাথে দহরম মহরম কেন? আমি গতকালকেও একটি ভিডিওতে প্রশ্ন করেছি, আজকেও প্রশ্ন করতে চাই। এবং যে মুহূর্তে ভারত পাকিস্তান উত্তেজনা চরমে, উত্তেজনা বিরাজ করছে, যে কোনো সময় ভারত থেকে একটা অপারেশন সিঁদুর পাকিস্তান অভিমুখে রওনা দিতে পারে, সেই মুহূর্তে পাকিস্তান আর্মির কর্মকর্তারা বাংলাদেশ সফর করছেন। আবার সেনাপ্রধান ভারত সফরে যাচ্ছেন না, পাকিস্তান আর্মিকে তিনি সাক্ষাৎ দিচ্ছেন, তাদের সঙ্গে কুশল বিনিময় করছেন, কথা বলছেন। কেন? আমাদের সেনাবাহিনী কি? আমাদের সেনাবাহিনী কোন পথে চলছে? আমাদের সেনাবাহিনী কি উল্টো পথে চলছে? এই প্রশ্নগুলো বড় করে দেখা যায় যে এই মুহূর্তে যদি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ভারত সফর করতেন তাহলে কি হতো? তাহলে বাংলাদেশটা যে উল্টো পথে চলছে, এই উল্টো পথটা কি সোজা হয়ে যেত? ভারত সফর করলে? ভারত সফর করাটাই আমাদের সোজা পথ, কারণ আমার জন্ম থেকে শুরু করে আমার জন্মের সাথে ভারত জড়িত। কাজেই ভারতীয় সেনাবাহিনী আয়োজিত একটি প্রোগ্রামে আমি অংশ নেব, এটা খুব স্বাভাবিক। কিন্তু আমি পাকিস্তান, যে পাকিস্তানের সাথে আমি যুদ্ধ করেছি, যুদ্ধ করে আমাকে স্বাধীন বাংলাদেশের এই মানচিত্রটা পেতে হয়েছে, সেই স্বাধীন বাংলাদেশের মানচিত্র পাওয়া আজকের বাংলাদেশ দুই হাজার চব্বিশের পাঁচ আগস্টের পর থেকে আমরা বারবার পাকিস্তানে যাচ্ছি। পাকিস্তানে কমপক্ষে আমাদের সেনাবাহিনীর দুটো উচ্চ পর্যায়ের সফর হয়েছে, নৌবাহিনীর একটা সফর হয়েছে, কিন্তু আমরা ভারতে যাচ্ছি না, ভারতকে এড়িয়ে যাচ্ছি। সেনা হ্যাঁ একজন প্রতিনিধি যাচ্ছেন, কিন্তু সেনাপ্রধান যাচ্ছেন না। মানে ভারত নিয়ে আমাদের এই মুহূর্তের বাংলাদেশের যেন আগ্রহটা একটু কম, আমরা উল্টো পথে হাঁটতেই যেন স্বাচ্ছন্দ্য বোধ করছি। আমি বারবার গতকালকেও বলেছি, আজকেও বলছি যে এর পরিণাম ভালো হবে না। আপনি যেই হন না কেন, বাংলাদেশের বিরুদ্ধে যৌক্তিক বাংলাদেশ, বাংলাদেশ যে পথে চলা উচিত সেই পথে না চলে আপনি যদি উল্টো পথে চলেন, আপনাকে সময় সেটির জবাব ঠিকই দিয়ে দেবে। যে সেনাপ্রধান কেন ভারত সফরে গেলেন না, পাকিস্তান আর্মিদের স্বাগত জানাচ্ছেন, আর পাকিস্তান আর্মিরা কেন ঘন ঘন বাংলাদেশে আসছে, এটি সরকারিভাবে বিজ্ঞপ্তি দেন যে এই কারণে তারা আসছে, এই এই কর্মসূচি আসছে, কিংবা পাকিস্তান আর্মির সাথে আমাদের দহরম মহরম করাটাই কতটা যুক্তিযুক্ত এই মুহূর্তে বারবার আমি প্রশ্ন তুলছি। গতকালকে তুলেছি, আজকে খানিক আগে বললাম, আবারও বলছি, যে মুহূর্তে ভারত পাকিস্তান যুদ্ধ অবস্থার মধ্যে আছে সেই মুহূর্তে পাকিস্তান আর্মি বাংলাদেশে আসছে এবং বিভিন্ন সময় আমরা পাকিস্তান আর্মি, পাকিস্তান সেনা প্রধানের কণ্ঠ থেকে শুরু করে আইএসপিআর এর প্রধানের কণ্ঠ থেকে শুরু করে একাধিকবার ভারতকে নিয়ে আমরা হুমকি ধামকি দিতে দেখেছি যে এবার ভারতকে অ্যাটাক করা হলে পূর্ব সীমান্ত দিয়ে অ্যাটাক করা হবে। তেমনটা কি? তেমন কিছু কি? আবার কক্সবাজার মিয়ানমার সীমান্তের দিকে যাচ্ছেন, আবার এর আগে লালমনিরহাট সীমান্তে মানে ভারত সীমান্তে পাকিস্তান আর্মির কর্মকর্তারা এসে সফর করে গেছেন। বাংলাদেশ নিয়ে কি আসলে খুব বড় ধরনের কোনো পরিকল্পনা আছে পাকিস্তানের? ভারতকে এদিক দিয়ে আক্রমণ করবার কি কোনো পরিকল্পনা আছে? যদি থেকে থাকে তাহলে বাংলাদেশকে এক চরম দুর্যোগ দুর্বিপাকে যে ফেলবেন তাতে কোনো সন্দেহ নেই। আমাদের আল্লাহর কাছে প্রার্থনা করা ছাড়া আসলে উপায় নেই। আল্লাহ আপনাদের শুভ বুদ্ধির উদয় হবার সৌভাগ্য দিন, কারণ বাংলাদেশ আঠারো কোটি মানুষের দেশ, ইউরোপের একটা দেশ, এক একটা দেশে যে জনসংখ্যা তার থেকে তিন গুণ জনসংখ্যা বাংলাদেশে। এই বিপুল জনসংখ্যা নিয়ে আমরা মহা বিপদে পড়তে চাই না। এজন্য আল্লাহর কাছে প্রার্থনা করছি যে আমাদের সেনাবাহিনী, আমাদের সরকার, আমাদের জনগণ সবাইকে শুভবুদ্ধির উদয় হতে সুযোগ দিন, যেন আমরা এমন কোনো মহা বিপদে না পড়ি। সব কথার শেষ কথা বলতে চাই যে সেনাপ্রধান যদি ভারত সফরে যেতেন এই মুহূর্তে সেটি ভালো হতো, কিন্তু এই মুহূর্তে সেটি হবার নয়, এটি বুঝতেই পারছি যে কারণ বাংলাদেশ উল্টো পথে চলছে। বাংলাদেশ পাকিস্তানের ট্রেনে চড়েছে, ভারতের ট্রেনকে ত্যাগ করেছে। যে ভারত উনিশশো একাত্তর সালে আমাদের স্বাধীনতা মুক্তিযুদ্ধের প্রধান সহযোগী, যে সহযোগিতা না হলে আজকে হয়তো পাকিস্তানের বালুচিস্তানের মতো আমরা জ্বলে পুড়ে ছারখার হয়ে যেতাম, তবুও হয়তো স্বাধীনতা পেতাম না। সেই জায়গায় ভারতের প্রতি আমাদের কৃতজ্ঞতার শেষ নেই, কিন্তু এখনকার বাস্তবতায় দেখছি কৃতজ্ঞতা বোধটা যেন নেই। ওই যে বললাম যে ভারতীয় ট্রেন ছেড়ে পাকিস্তানি ট্রেনে উঠে পড়েছে বাংলাদেশ, এবং এই ট্রেনটা শেষ বিচারে কি করবে? বাংলাদেশের ক্ষতি করবে। এখন এই ক্ষতি থেকে নিশ্চয়ই বাংলাদেশের মুক্তিকামী মানুষ মুক্তির পথ খুঁজবে। এই মুহূর্তে এ পর্যন্ত।